স্বৈরাচার পতন হয়েছে দুই হাজার চব্বিশের ছত্রিশ জুলাই আন্দোলনের মাধ্যমে।
পতন হয়েছে দুই হাজার চব্বিশের ছত্রিশ জুলাই আন্দোলনের মাধ্যমে।
কথা কি ঠিক আছে তো?
কথা কি ঠিক আছে?
হ্যাঁ, দুই হাজার বারো সালের সর্বশেষ মাহফিল হলো, আর তাফসির মাহফিল হলো না।
হ্যাঁ, দুই হাজার বারো সালের সর্বশেষ মাহফিল হলো,
এই ইসলামী সমাজ কল্যাণ পরিষদের মাহফিল যারা বন্ধ করে দিয়েছে, নিজেদেরকে ইমানদার বলতে পারে, ইমানদার তো তারা যারা কোরআনের মাহফিলের পক্ষে থাকে।
মাহফিল হলো না, এই ইসলামী সমাজ কল্যাণ পরিষদের মাহফিল যারা বন্ধ করে দিয়েছে, নিজেদেরকে ইমানদার বলতে পারে, ইমানদার তো তারা যারা
কথা কোন ঠিক কিনা? আজকে যারা ইমানদার মুসলমান নাম নিয়েছে আলহাজ আলকাজ আলমাজ, আর এই কোরআনের মাহফিলকে টানা তেরো বছর বন্ধ করে রেখেছিল, কোরআনের মাহফিল না হতে দেওয়ার জন্য যারা ষড়যন্ত্র চক্রান্ত করেছে, হতে পারে তারা মুসলমান নামধারী আতাউর রহমান আতা, হতে পারে কুলাঙ্গার মাহবুবুল আলম হানিফ, কোরআনের ভাষায় তারা উতুল্লিম বাদা যালিকা জানিম, পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান। তাদের পতন হয়েছে। আর কোনদিন কোন স্বৈরাচার কোরআন বিরোধীদেরকে আমরা সামনে নেতৃত্ব জায়গায় দিব না। রাজি আছেন কারা কারা দুটি হাত দেখতে চায়? আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাফসীর মাহফিলে উঠেছি, তখন আমরা শ্রোতা ছিলাম। আজকে এই ময়দানে ওঠার সময় আমার হৃদয় বাঁধলো যে আমরা যেই সময় তাফসীর করছি, এই তাফসীরের বাগানটা বাংলাদেশে যিনি উপহার দিয়ে গেলেন শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। স্বৈরাচারের বাচ্চারা, জালেমের বাচ্চারা, তাকেও ভারতের দালালেরা তাকেও শহীদ করেছে ভারতকে খুশি করার জন্য। অমাকারু আমাকার আল্লাহ, আল্লাহ তাআলা এর হিসাব দিয়েছেন, এক বছর যেতে দেয় নাই। দুই হাজার তেইশ সালের পনেরো চোদ্দই আগস্ট যেই আল্লামাকে শহীদ করলো, তার রক্তের বদলা আল্লাহ তাআলা স্বৈরাচার ফ্যাসিবাদ হাসিনার আওয়ামী দুঃশাসনকে দুই হাজার চব্বিশে অগাস্টে পতন করার মাধ্যমে দিয়ে দিয়েছে। যে ইসলামী দলকে নিষিদ্ধ করেছে, এক তারিখে নিষিদ্ধ হয়েছে, পাঁচ তারিখের মাথায় আল্লাহ তাআলা বাংলাদেশের জমিন থেকে তাকে নিষিদ্ধ করেছে। আমরা ইমানদারেরা ইসলামী সমাজ কল্যাণ পরিষদের মাহফিল থেকে দীপ্ত শপথ নিতে চাই, দেহে প্রাণ থাকবে যতক্ষণ আওয়ামী দুঃশাসন সহ স্বৈরাচার কোরআন বিরোধীদেরকে আর বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসতে দেব না, দেব না, দেব না। রাজি কারা কারা ইমানদার দেখতে চাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভাইয়ের স্লোগানকে কবুল করুক। স্লোগানের ওপরে আল্লাহ তাআলা এই ইসলামী সমাজ কল্যাণ পরিষদের সকল সদস্য, আমরা যারা শ্রোতা আছি, আলোচক আছি, তাদেরকে যেন ইকামতে দিনের কর্মী হিসেবে বানিয়ে জীবনে গুনাহ মাফ করে জান্নাত দান করেন, বলেন না আমিন।